তো আমার, আমি, আমি খুবই হ্যাপি যে একদম শুরু থেকেই আমি আছি এটার সাথে।
বনলতা এক্সপ্রেসে করে একটা স্টেশনে নেমে এবার শাস্তি পেতে আসছি।
শাস্তি পাচ্ছি।
হ্যাঁ, দুটো ছবি শেষ, এই ঈদেই রিলিজ হবে, দম এবং বনলতা এক্সপ্রেস। ও দুটো ছবি খুব ভালো হয়েছে আমার আমার বিশ্বাস, কারণ ওখানে যারা আর্টিস্ট ছিলেন, কো আর্টিস্ট, আমি যাদের সঙ্গে কাজ করেছি, আমার নির্মাতা এবং টেকনিক্যাল টিম, সবাই খুব চেষ্টা করেছে যে ভালো কাজ করার জন্য। তবে একটা কথা আমাদের বিশ্বাস করতেই হবে, আমরা অন্য কোন দিকে কতটুকু আমরা এগিয়েছি সেটা আমরা জানি না, এটা প্রশ্ন সাপেক্ষ, কিন্তু সিনেমা, ওটিটি এগুলোতে কিন্তু আমরা অনেক দূরে গিয়েছি। আমাদের প্রডিউসার, আমাদের ডিরেক্টর, আমাদের কলাকুশলী, আমাদের অভিনেতা অভিনেত্রী, সর্বোপরি আপনারা যারা আমাদের সবসময় সাথে থাকেন। পরীর ব্যাপারে আমার ওর যতগুলো কাজ দেখেছি, ও সেলিম ভাইয়ের দুটো কাজই আমার সবচাইতে বেশি ভালো লেগেছে। তারপর ওটিটিতে ওটিটিতে হইচইতে একটা কাজ দেখেছি, সেটা ভালো লেগেছে। আমার মনে হয় যে ওর যে অ্যাপিয়ারেন্স স্ক্রিনে, দর্শক তো ওর চেহারাই মুগ্ধ হয়ে যায়, প্রথম প্লাস হচ্ছে এইটা। আর সেই সাথে ওর যে অভিনয় দক্ষতা আছে, আমার মনে হয় যে ওকে নিয়ে আরো অনেক ভালো ভালো কাজ নির্মাতাদের করা উচিত বা ওকে এক্সপ্লোর করা উচিত। এটা আমার পরি সম্পর্কে আমার ব্যক্তিগত মতামত। এটা ভালোভাবে অবশ্যই আরো বেশি ব্যবহার করা উচিত। আসলে ব্যবহার করা তো আসলে অনেক ক্ষেত্রেই হয় না, অনেক বাস্তবতার ক্ষেত্রেই হয় না, সেটা অনেক পাওয়া উচিত, আমরা অনেকেই পাইনি, সেটা নানান কারণেই হতে পারে, টেকনিক্যাল কারণে সবকিছু। কিন্তু যেহেতু পরিমণি এখনো চলমান, পরি যেহেতু পাখায় ভর দিয়ে উড়ে বেড়ায় সব জায়গায়, অতএব পরীর ক্ষেত্রে সেই সুযোগটা আছে।
এটা আমার যতবারই মনে পড়ছে অথবা আপনারা মনে করিয়ে দিচ্ছেন, আমার যখনই ফিল হচ্ছে ভাই আমার পাশে, তখনই মনে হচ্ছে।
আমাদের বাংলাদেশের ফিল্মের যে অবস্থা, আসলে আমাদের তো প্রফেশনাল ইন্ডাস্ট্রি এখন আমরা পাইনি। তা সেক্ষেত্রে প্রথম কথা হচ্ছে যে ইন্ডাস্ট্রিটা আসলে সবাই মিলে একসঙ্গে কাজ করলে ইন্ডাস্ট্রিটা দ্রুত এগিয়ে যাবে, এবং আশা করি যে আমাদের ইন্ডাস্ট্রি একটা প্রফেশনাল একটা ইন্ডাস্ট্রি হবে। এখন সেটা আমাদের জীবদ্দশায় আমরা দেখতে পারবো কিনা সেটা জানি না, কারণ আমরা যখন অভিনয় শুরু করি তখনও ভেবেছিলাম যে হয়ে যাবে, হয়নি, এটা আমাদের ব্যাড লাক। তা সেক্ষেত্রে আমি চিন্তা করে দেখেছি, যেমন এই ঈদে আমার দুটো ছবি আসবে, তিনটে ছবি আসার কথা ছিল, একটা ছবির ডিরেক্টরের নাম বলছি না আমি, উনি তখন বললেন যে আপনার তো দুটো ছবি আসবে এরপর, এবং ফাইনাল একদম শেষ। আমি তখন বললাম যে আমাদের বাংলাদেশের যে স্ট্রাকচার ফিল্মের, সেটা প্রডিউসার বলি বা সব সব লেভেল থেকে, একটা ছবি বছরে করে কোনো শিল্পী বা কোনো ডিরেক্টর আসলে এখানে তার জীবিকা নির্বাহ করতে পারবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় সত্যি যে আমি একটা ছবি করলাম, একটা ছবির যে রেমুনারেশন দেবে, অথবা আমাদের তো সেই সেই জায়গাটা প্রফেশনাল জায়গায় আমরা পৌঁছাতে পারিনি, কিন্তু ব্যক্তিগত সম্পর্কের কারণেই কিন্তু আমাদের অনেক সময় কম্প্রোমাইজ করতে হয়। এটা আমি অভিযোগ হিসাবে বলছি না, এটা হচ্ছে বাস্তবতা। যেহেতু আমাদের ইন্ডাস্ট্রির অবস্থাটা এটা, আমাদের মার্কেটটা এরকম, বাজারটা এরকম, অতএব ভালো কাজ করাটাই আমাদের উদ্দেশ্য। সেখান থেকে কত আমরা ফিডব্যাক পাবো, কত আসবে, সেটা যখন হবে তখন হয়তো এই রেঞ্জগুলো বাড়বে।